শুরু হলো ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের পরিদর্শন কর্মসূচি। ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের সভাপতি পীরজাদা মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী ও পীরজাদা মোহাম্মদ জুনায়েদ সিদ্দিকের তত্ত্বাবধানে এদিন ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের পরিচালিত খোলাপোতা দক্ষিণ মথুরাপুর সিদ্দিকিয়া মডেল মক্তবের পরিদর্শনে যান। মূলত ইসলামী শিক্ষা এবং ইসলামী মূল্যবোধ ও ধর্মীয় শিক্ষার পাশাপাশি সমাজ শিক্ষা ও দেশ গঠনের আরও উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে এমনটাই মনে করেন। বোর্ডের সহসভাপতি বিশিষ্ট ওয়াইজিন মাওলানা শাহনওয়াজ মণ্ডল ফাতেহি সাহেব এবং উপস্থিত ছিলেন কর্মসূচিতে বোর্ডের সম্পাদক আলহাজ হাফেজ রেজাউল ইসলাম। আরও উপস্থিত ছিলেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসার দীর্ঘদিনের হিফজ বিভাগের শিক্ষক হাফেজ নূর ইসলাম সাহেব। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মাওলানা তৈয়বুল্লাহ সাহেব এবং মুর্শিদুল ইসলাম সাহেব। আরও উপস্থিত ছিলেন সদস্য এবং ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের গণ্যমান্য প্রতিনিধিগণ। এবার আমরা জেনে নেব ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের সম্পাদক আলহাজ হাফেজ রেজাউল ইসলাম সাহেবের কাছ থেকে মক্তবের পঠন পাঠন বিষয় সম্পর্কে।
জি, আমরা মূলত ফুরফুরা শরীফ মক্তব বোর্ড তৈরি করা হয়েছে মোজাদ্দেদ জাবান পীর আবু বকর সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মতদর্শ যেটা বাংলার প্রতিটি ঘরে ঘরে আছে সেটাকে মজবুত, আটুট এবং ঐক্য ঐক্যকে মজবুত রাখতে আমাদের ফুরফুরা শরীফ মক্তব বোর্ড গঠন হয়েছে। আমাদের মূল লক্ষ্য মক্তব বোর্ড গঠনের বিশুদ্ধ কোরআন শিক্ষা এবং ইসলামী সাধারণ জ্ঞান। বিশুদ্ধ কোরআন শিক্ষার সাথে সাথে ইসলামী সাধারণ জ্ঞান। আমাদের মক্তব বোর্ড তৈরি হয়েছে দেড় বছরের মতো। তো গোটা বাংলা জুড়ে আমাদের প্রায় সত্তরটার অধিক মক্তব রানিং চলছে। এবারে একটা জিনিস দাঁড় করাতে গেলে তো একদিনে দুদিনে সম্ভব না, একটা বড় বোর্ড। আমাদের প্রথম আপনাদের যেই আমরা কেতাব দিয়েছি সহজে কোরআন ও সুন্নাহ শিখি প্রথম বর্ষ, প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর জন্যে। আরেকটা কেতাব অলরেডি দ্বিতীয় ভাগ যেটা, সেটা অলরেডি গত দুদিন আগে আমরা কেতাব হাতে পেয়ে গেছি। খুব তাড়াতাড়ি আমরা মক্তবে মক্তবে দেওয়া শুরু করব। সেটার নামও সহজে কোরআন ও সুন্নাহ শিখি, কিন্তু দ্বিতীয় বর্ষ তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জন্য সে কেতাবও এসে গেছে।
কি সেটা হচ্ছে
তো এই যে মক্তবগুলো ঠিকঠাক পড়াশুনো ঠিকঠাক হচ্ছে কিনা, ঠিকঠাকভাবে চলছে কিনা, মক্তবগুলো ঠিকঠাকভাবে মানে দেখভাল হচ্ছে কিনা, এর জন্যে আমরা একটা টিম তৈরি করেছি, যে টিমটা মক্তব পরিদর্শন করবে। পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান ও পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজানের তত্ত্বাবধানে আমাদের এই মক্তব পরিদর্শন টিম তৈরি করা হয়েছে। তার মধ্যে বিশেষ করে আছেন আলহাজ হজরত মাওলানা মহিউদ্দিন সাহেব, যিনি ত্রিফল এম এ এবং একটা হাই মাদ্রাসার তিনি প্রধান শিক্ষক, এবং আলহাজ হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আলী আলিয়াবি সাহেব, নারায়ণপুরে বাড়ি, তিনিও খুব উচ্চ র্যাঙ্কের শিক্ষিত। এনারা এবং আমাদের আছেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসার দীর্ঘদিনের আর হিফজ বিভাগের শিক্ষক জনাব হাফেজ আলহাজ হাফেজ নুর ইসলাম সাহেব, হজরত মাওলানা তৈয়বুল্লাহ সাহেব, মাওলানা মুর্শিদুল ইসলাম সাহেব সহ আমাদের মক্তব বোর্ডের মানে দেখভালের কাজ অনেকটাই মানে করেন আমাদের আলহাজ হজরত মাওলানা শাহনওয়াজ মণ্ডল সাহেব। তো আমাদের এখন মক্তবে মক্তবে পরিদর্শন কর্মসূচি চলছে। আমাদের এই পরিদর্শন করার জন্য ফুরফুরা শরীফের ভাইজানদের পক্ষ থেকে আমাদের মক্তব বোর্ডে একটা স্পেশাল গাড়িরও ব্যবস্থা করে দিয়েছে। তো আমরা সবে এসছি, গতদিনে গিয়েছি হাওড়া জেলায় জগদীশপুর, আজকে আপনাদের এই মথুরাপুরে আসলাম। ইনশাল্লাহ আমাদের যে টিম আছে এ টিম আপনাদের রিপোর্ট দিয়ে যাবে। আমাদের রিপোর্ট প্যাড তৈরি করা হয়েছে, পরিদর্শন রিপোর্ট প্যাড তৈরি করা হয়েছে, সেই প্যাডে বিস্তারিত বলা যাবে। তবে এটা বলবো আম জনসাধারণের উদ্দেশ্যে, এই দাদা হুজুরের সিলসিলা এটা একটা মজবুতি সিলসিলা, পবিত্র সিলসিলা। কোরআন সুন্নাকে জিন্দা রাখতে, কোরআন সুন্নাকে আরও সমাজে বিস্তার ঘটাতে দাদা হুজুরের সিলসিলার কোনো বিকল্প নেই, মোজাদ্দেদ জামানের সিলসিলার কোনো বিকল্প নেই। এবং এই শিশু যারা মক্তবের স্টুডেন্ট যারা, দেখা যাবে এই মক্তবে যারা স্টুডেন্ট এরাই সমাজ পরিচালনা করে। কারণ যারা মাদ্রাসায় পড়া স্টুডেন্ট একশো জনের মধ্যে তিনজন চারজন, কোনো কোনো গ্রামে পাঁচজন, মক্তবের স্টুডেন্টরাই গ্রাম পরিচালনা করে, সমাজ পরিচালনা করে। কিভাবে? না যে মসজিদের সেক্রেটারি, যে মক্তবের সেক্রেটারি, যে ক্লাবের সভাপতি, যে পার্টির মেম্বার, যে ডাক্তার, সব দেখেন মুসলিম যারা কোনো না কোনো মক্তবে পড়েছে। তো এই যখন মক্তবে পড়াশুনো করছে, তাহলে মক্তবের যে বাচ্চা এরাই কিন্তু গ্রাম পরিচালনা করে। সেই জন্যে মক্তবের বাচ্চাদের যদি আমরা ঠিকঠাকভাবে দাদা হুজুরের নীতি আদর্শে তাদের ভিতরে কোরআন সুন্নাহকে আমরা যদি খুব মজবুতভাবে তাদের ভিতরে আমরা ঢুকিয়ে দিতে পারি, এই বাচ্চারাই তো পরবর্তীতে সমাজ পরিচালনা করবে। তাহলে সমাজে বর্তমানে যে লোভ লালসা, বিভিন্নভাবে মানুষের মনের মধ্যে এত লোভ লালসা, এই দেখছেন না কোনো সময় দেখা যাচ্ছে মানে বৌদির হত্যা করে মাথা মানে এ করে নিয়ে যাচ্ছে, মানে মানুষের যে এই মানে ভয় নেই, একটা মানুষ গরুর গোশ খেয়েছে রাস্তার উপরে মারছে, মানে একটা মানে বিশৃঙ্খল পরিস্থিতি বর্তমান সমাজে চলছে। এর থেকে পরিবর্তন একমাত্র আনতে পারে দিন শিক্ষা, ধর্ম শিক্ষা। সে অন্য ধর্মের মানুষ, তাদের শিক্ষা তারা দিক, আমরা আমাদের বাচ্চাদের যদি সঠিক মূলবোধ গড়ে তুলতে পারি, এই যে লোভ লালসা, খুনোখুনি, রাহাজারি, চুরি, ডাকাতি, গুন্ডামি, যে বিশেষ করে জেনা ব্যভিচার সমাজে এত পরিমাণ বেড়েছে, সেই জন্যে আমাদের ফুরফুরা শরীফ মক্তব বোর্ড বাচ্চাদের দিকে সর্বপ্রথম দৃষ্টি নিক্ষেপ করেছে। এই বাচ্চাদের দিয়েই আমরা সমাজ পরিবর্তনের একটা রূপরেখা তৈরি করব। সেজন্য সমস্ত জায়গায় সাধারণ নৌজওয়ান ভাইদের বলবো, মসজিদ কমিটি, মক্তব কমিটিদের বলবো, আপনারা ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের সঙ্গে যুক্ত হন। সমস্ত পীর সাহেব, ফুরফুরা শরীফের মুরব্বী পীর সাহেব চাচাজান হুজুরদের নেক নজর ও দুয়া এবং পীরজাদা ভাইজান হুজুরদের নেক নজর ও দুয়া পাবেন ইনশাল্লাহ ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের সঙ্গে যুক্ত হলে। মাশাআল্লাহ, আমাদের মক্তবের সেক্রেটারি রাকিবুল ইসলাম সাহেব, তিনিও খুব সুন্দরভাবে পরিচালনা করছেন। শিক্ষক শিক্ষক আছেন দুজন, আব্দুল মুকিত দপ্তারি এবং হাফেজ হাসিবুর রহমান, দুজনাই খুব দক্ষতার সঙ্গে পড়াচ্ছেন। আমাদের এই মক্তবের যিনি সভাপতি এবং খুব মেহনতি মানুষ জনাব মাওলানা আব্দুল জলিল সাহেব, তিনিও আছেন। আর আজকের আমরা পরিদর্শনে এসেছি। আমাদের পরিদর্শন টিমের আজকে প্রধান হচ্ছেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসার প্রাক্তন হিফজ বিভাগের শিক্ষক জনাব আলহাজ হাফেজ কারি নুর ইসলাম সাহেব হুজুর, এবং সহ সহ পরিদর্শক হিসাবে আমরা এসছি এসছেন হাফেজ কারি মুর্শিদুল ইসলাম সাহেব এবং জনাব মাওলানা তৈয়বুল্লাহ সাহেব এবং আমি অথম গুনাহগারও। এই আমরা কজন আমাদের নুর ইসলাম হুজুরের নেতৃত্বে আমরা এসছি পরিদর্শনে ইনশাল্লাহ। আচ্ছা।